বুধবার হোয়াইট হাউসে বাইডেন ট্রাম্পের সাক্ষাৎকার। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার খালেদা জিয়ার আপিল শুনানি শুরু। ধানক্ষেতে মিলল তরুণীর হাত পা বাঁধা মরদেহ। থার্ড টার্মিনাল চালাতে কতটা সক্ষম বিমান? এনআইডি সংশোধনের জন্য চোদ্দ দিন সময় পাবে আবেদনকারীরা। গাজীপুরের শ্রমিক বিক্ষোভে অচল মহাসড়কের বিশ কিলোমিটার যানজট। নূর হোসেন দিবসে জিরো পয়েন্টে বিভিন্ন সংগঠনের শ্রদ্ধা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হয়েছেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। আর এর মাধ্যমে দেশটির প্রায় আড়াইশো বছরের ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি হিসেবে এক মেয়াদের বিরতিতে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে ফিরতে চলেছেন সাবেক এই রিপাবলিকান প্রেসিডেন্ট। এদিকে নির্বাচনে জয়ী হবার পর ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছে প্রেসিডেন্ট জো বাইডেন। ট্রাম্প আগামী বুধবার হোয়াইট হাউসে যাবেন এবং সেদিন প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে তার সাক্ষাৎকার হবে। রোববার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা। রোববার সকাল নয়টা চল্লিশ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বেঞ্চে শুনানি শুরু হয়। আদালতে খালেদা জিয়ার পক্ষে শুনানি করেছেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদীন ব্যারিস্টার কায়সার কামাল। গত তিনই নভেম্বর জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে দশ বছরের সাজা বিরুদ্ধে লিভ টু আপিলের শুনানির জন্য দশ নভেম্বর দিন ধার্য করে চেম্বার আদালত। গত আঠারো দুই হাজার আঠারো সালে আঠারোই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড আদেশ দেন বিচারপতি আদালত। এর সঙ্গে এ মামলার জন্য পাঁচ আসামি প্রত্যেককে দশ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। অরফানেজ ট্রাস্টের নামে সরকারি টাকা আত্মসাতের অভিযোগে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন ঢাকা বিশেষ জজ আদালত পাঁচই এর বিচার। একই সঙ্গে এই মামলায় খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে মামলার অপর পাঁচ আসামির প্রত্যেককে পাঁচ দশ বছরের করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয় এবং পাশাপাশি ছয় আসামিকে প্রত্যেককে দুই কোটি দশ লাখ টাকা করে জরিমানা করা হয়। ধানক্ষেত থেকে মিলেছে তরুণীর হাত পা বাঁধা মরদেহ। জয়পুরহাট পাঁচবিবি উপজেলার ফসলি মাঠ থেকে এক তরুণীর মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার সকালে উপজেলার মাহমুদপুর ইউনিয়নের মোল্লার এলাকায় ফসলি জমি থেকে ধানক্ষেত থেকে পুলিশ ওই তরুণীর মরদেহ উদ্ধার করেছে।